শ্রেষ্ঠ দোয়া। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন এবং আমাকে দুজখের আযাব থেকে রক্ষা করুন। সূরা আল বাকরা আয়াত দুইশো এক। কঠিন বিপদের সময় পাঠের দোয়া। ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগিস। হে চিরঞ্জীব, হে সর্বসত্তার ধারক, আমি আপনার রহমতের ওসিলায় আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। তিরমিজি দুই হাজার চারশো চুয়ান্ন। আশহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, এবং আমি আরও সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের অন্তরে যে ওয়াসওয়াসা বা খটকা উদয় হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন যতক্ষণ না তারা তা কার্যে রূপায়ণ করে অথবা তা মুখে প্রকাশ করে। সহিহ বুখারী দুই হাজার পাঁচশো আঠাশ, মুসলিম একশো সাতাইশ, মিশকাত তেষট্টি।
নিরাশ হইও না, দুঃখিত হইও না, তুমি জয়লাভ করবে যদি তুমি বিশ্বাসী হও। সূরা আল ইমরান আয়াত একশো উনচল্লিশ। ইসহাক ইবনু ইব্রাহিম হানজালি রাহ আউফ ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম নেতা হচ্ছে তারাই যাদেরকে তোমরা ভালোবাসো আর তারাও তোমাদেরকে ভালোবাসে। তারা তোমাদের জন্য দোয়া করে, তোমরাও তাদের জন্য দোয়া করো। পক্ষান্তরে তোমাদের নিকৃষ্ট নেতা হচ্ছে তারাই যাদেরকে তোমরা ঘৃণা করো আর তারাও তোমাদেরকে ঘৃণা করে।
তোমরা তাদেরকে অভিশাপ দাও আর তারাও তোমাদেরকে অভিশাপ দেয়। বলা হলো, হে আল্লাহর রাসূল, আমরা কি তাদেরকে তরবারি দ্বারা প্রতিহত করব না? তখন তিনি বললেন, না, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের মধ্যে সালাত কায়েম রাখবে আর যতক্ষণ তোমাদের মধ্যে কোনরূপ অপছন্দনীয় কাজ দেখবে ততক্ষণ তোমরা তাদের সে কাজকে ঘৃণা করবে, কিন্তু তাদের আনুগত্য থেকে হাত গুটিয়ে নেবে না।
শাসকদের।
সহিহ মুসলিম এক হাজার আটশো পঁচপান্ন, আহমদ তেইশ হাজার চারশো একষট্টি, তেইশ হাজার চারশো উনআশি, দারেমি দুই হাজার সাতশো সাতানব্বই, রিয়াজুস সালিহিন ছয়শো ছয়ষট্টি।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, হামদ প্রশংসা আল্লাহর জন্য যিনি নিদ্রারূপ মৃত্যুর পর আমাদেরকে জীবিত করেন, আর তারই নিকট সকলের পুনর্স্থান। সহিহ বুখারী ছয় হাজার তিনশো বারো। মুআজ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে ওসিয়ত বা উপদেশ দিয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক, আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। দুই, পিতা মাতার অবাধ্য হবে না, যদি মাতা পিতা তোমাকে তোমার পরিবার পরিজন বা ধন সম্পদ ছেড়ে দেওয়ার হুকুমও দেয়। তিন, ইচ্ছাকৃতভাবে কখনো কোনো ফরজ সালাত ছেড়ে দিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত পরিত্যাগ করে আল্লাহ তাআলা তার থেকে দায়িত্ব উঠিয়ে নেন। চার, মদ পান হইতে বিরত থাকবে, কেননা তা সকল অশ্লীলতার মূল। পাঁচ, সাধারণ আল্লাহর নাফরমানি ও ও গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা নাফরমানি দ্বারা আল্লাহর ক্রোধ অবধারিত হয়। যার ছয়, জিহাদ হইতে কখনো পালিয়ে যাবে না, যদিও সকল লোক মারা যায়। সাত, যখন মানুষের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে আর তুমি সেখানেই রয়েছ, তখন সেখানে তুমি অবস্থান করবে, লাইন পার হবে না। আট, শক্তি সামর্থ্য অনুযায়ী নিজের পরিবার পরিজনের
জন্য খরচ করবে, কৃপণ করে তাদের কষ্ট দিবে না। নয়, পরিবারের লোকেদেরকে আদব কায়দা শেখার জন্য কখনো শাসন হইতে বিরত থাকবে না। এবং দশ, আল্লাহ তাআলার সম্পর্কে তাদেরকে ভয় প্রদর্শন করতে থাকবে। হাসান লিগারিহি আহমদ একুশ হাজার পাঁচশো সত্তর, সাহিহুল তারগিব দুই হাজার তিনশো চুরানব্বই, মিসকাত একষট্টি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনাকারী যখন জিনা করে তখন আর সে ঈমানদার থাকে না। চোর যখন চুরি করে তখন সে ঈমানদার থাকে না। মদ্যপান যখন মদ পান করে তখন তার আর ঈমান থাকে না। যখন ডাকাত এভাবে ডাকাতি করে যে যখন চোখ তুলে তাকিয়ে থাকে তখন তার ঈমান থাকে না। এভাবে কেউ যখন গনিমতের মাল খেয়ানত করে তখন তার ঈমান থাকে না। অতএব সাবধান, এইসব গুনাহ হইতে দূরে থাকবে। সহিহ বুখারী দুই হাজার চারশো পঁচাত্তর, মুসলিম সাতান্ন, আবু দাউদ চার হাজার ছয়শো উননব্বই, নাসাই চার হাজার আটশো সত্তর, তিরমিজি দুই হাজার ছয়শো পঁচিশ, ইবনু মাজাহ তিন হাজার নয়শো ছত্রিশ, সহিহা তিন হাজার, সহিহ আত তারগিব দুই হাজার তিনশো পঁচপান্ন, মিসকাত তিপ্পান্ন।
সূরা ফাতিহা পড়ে আমিন বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কেউ আমিন বলে আর আসমানের ফেরেশতারাও আমিন বলে, অতঃপর উভয়ের আমিন যদি মিলে যায় তবে আমিন বলার জীবনের সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারী সাতশো একাশি।